জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আমরা আগের দিন দৈবাসুর সম্পদ বিভাগ যোগ তেইশতম শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা চব্বিশতম শ্লোক আলোচনা করব। এই চব্বিশতম শ্লোকে ভগবান কি বলছেন আমরা অত্যন্ত যুক্তিযুক্তভাবে শুনবো। এবং এই যে প্রশ্ন, এই প্রশ্নটি আমাদের স্বাভাবিকভাবে থাকে কি না, ভগবান আগের শ্লোকেও তো বললেন যারা স্বাস্থ্য বিরুদ্ধ আচরণ করেন বা নিজের ভোগের জন্য যে কোনো প্রকার কর্ম করতে প্রবৃত্ত হন, তারা সুখ প্রাপ্তির জন্যই করেন। আমাদের স্বভাব, আমরা সচ্চিদানন্দ অংশ, আমাদের আনন্দ পাওয়াটা আমাদের অধিকার, আমাদের স্বভাব, আমাদের চরিত্র। কিন্তু সে আনন্দটা আমরা পেতে চাইছি কোনভাবে? উল্টো পথে, উল্টো দিকে। আমরা সেই কারণে দুঃখের সাগরে পতিত হই। এবার ভগবান যে এই প্রশ্নটি আসে যে ভগবান তাহলে এই যে জীব ঈশ্বর অংশ, জীব অবিনাশী, অমল চেতন, চেতন অমল সহস্র রাশি, তাহলে সেই সচ্চিদানন্দ জীব কেন দুঃখে পতিত হচ্ছে? তিনি কে? তাহলে তার এই বিধান কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু ভগবান এই শ্লোকে দিচ্ছেন। আমরা অত্যন্ত সূক্ষ্ম সূক্ষ্মাদি সূক্ষ্মভাবে এই কথা ভগবানের বোঝার প্রচেষ্টা কিন্তু করব। চলুন প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করে নিই, তারপরে আমরা পরবর্তী এই শ্লোকের মধ্যে আলোচনার মধ্যে প্রবেশ করব। ভগবান চব্বিশতম শ্লোকে বলছেন অর্জুনকে যে তস্মাচ্ছাস্ত্র প্রমাণম তে কার্যাকার্য ব্যবস্থিত জ্ঞাতা শাস্ত্র বিধানোক্তং কর্ম কর্তুমিহার্যসি। ভগবান কি বললেন যে অতএব তস্মাৎ শাস্ত্র প্রমাণম তে কার্যাকার্য ব্যবস্থিত, অর্থাৎ শাস্ত্র প্রমাণিত কর্ম, শাস্ত্র দুই প্রকার কর্মের বিধান করেছেন, এটি শাস্ত্রযুক্ত এবং বাকিটুকু নয়। তস্মাৎ শাস্ত্র প্রমাণম তে কার্যা কার্য ব্যবস্থিত, শাস্ত্র প্রমাণযুক্ত যদি কর্ম করি, শাস্ত্রবিধি বিহিত যদি কর্ম করি, তাহলে কি তাহা আমাদের পরম সুখ প্রাপ্তি করায়। এবং কার্যাকার্য ব্যবস্থিত, কার্য এবং অকার্য দুইয়ের ব্যবস্থা করেছেন। এবার আমরা সেটিকে জানি, জেনে সেইরূপ কর্ম করি। এবার যদি বলা হয় যে যে আমরা কি কর্ম করব কি করব না, তা শাস্ত্র বর্ণনা করেছে। এবং শাস্ত্র যারা পাঠ করেন না, সব থেকে বড় গ্রন্থ কোথায় আছে না হৃদয়ের মধ্যে। নাভি থেকে দশ অঙ্গুলি পুরুষ সূক্ত, বেদের যে পুরুষ সূক্ত, সেই পুরুষ সূক্তের মধ্যে কি বলছেন না, নাভি থেকে দশ অঙ্গুলির ওপরে যদি উঠা যায়, নাভি থেকে দশ অঙ্গুলির উপরে কে থাকেন না, ভগবান বসবাস করেন। যে কোনো কর্ম করার আগে কিন্তু ভগবান প্রেরণা করেন যে এটি তুমি ভুল করছো অথবা এটি তুমি ঠিক করছো। এরপরেও যদি আমরা ভুল কাজটি করি তাহলে তার জন্য অবশ্যই তার বিধান আছে। ভগবান কিন্তু বাধা দেবেন না, ভগবান বলছেন, কিন্তু ভগবান বাধা দেবেন না কোনো মতেই যে তুমি খারাপ কাজ করো না, কারণ দুই প্রকার শাস্ত্র বর্ণনা করেছেন, দুইয়ের গতিও বর্ণনা করেছেন। তাই যখন আমরা সেই শাস্ত্র বিহিত কর্ম ত্যাগ করি, অশাস্ত্রকর কার্য করি, তার দ্বারা আমাদের দুঃখ প্রাপ্তি হয়। এবং যখন আমরা ভগবত ধর্ম বা ভাগবত বা শাস্ত্র অনুযায়ী চলি, তখন আমাদের পরম কল্যাণ, সেই পরম সচ্চিদানন্দ প্রাপ্তি হন। তাই ভগবান এই শাস্ত্রের মধ্যে বর্ণনা করছেন, দুই ভগবান সৃষ্টি করেছেন, দুধও ভগবান সৃষ্টি করেছেন, আবার মদও ভগবান সৃষ্টি করেছেন। তাই আমাদেরকে বিবেক দিয়েছেন কোনটি আমরা খাবো কোনটি আমরা খাবো না। তাই আমরা যেমন খাবো সেই অনুযায়ী কিন্তু আমাদের গতি হবে। দুধ খেলে আমাদের পুষ্টি হবে, মদ খেলে আমরা পাতক হব অথবা আমাদের বুদ্ধিভ্রষ্ট হব। মদ খেলে কি হয় না, বুদ্ধি অস্থির হয়ে যায়, বুদ্ধি চৈতন্যতা থেকে নষ্ট হয়ে যায়। সেই কারণে আমরা এমন কর্ম করি যা করা প্রয়োজন নয়। তাই আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন। অবশ্যই আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। তখন জয় রাধে, জয় নিতাই।